আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আকাশটা কিন্তু খুবই মেঘলা, তবে একটু বৃষ্টি হলে ভালো হতো। আসলে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে ফসলে যেরকম ভালো হতো, সবারই কিন্তু অনেক সুবিধাই হতো। গাছগাছালির অবস্থা কিন্তু একেবারেই করুণ পরিণতি। তো একটু বৃষ্টি হলে সবার জন্যই ভালো হতো, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। যদিও আকাশ মেঘাচ্ছন্ন, জানি না আল্লাহ তাআলা কখন বৃষ্টি দিবে, আল্লাহ তাআলাই ভালো জানে। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে কোনোই আপত্তি নেই। আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ তাআলা একটু বৃষ্টি দাও, কারণ আমার পানির খুব প্রয়োজন, আমার গাছগুলো মরে যাচ্ছে, আমার কাছে এরকমটাই লাগে। আর এখন তো অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, যার কারণে গাছগাছালির অবস্থা একেবারেই 12টা বেজে গেছে বলতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জামরুল গাছ। এই গাছে মাশাআল্লাহ এত ফুল ছেড়েছে বলার মতো না, প্রত্যেকটা ডালে অসংখ্য ফুল ছেড়েছে আর দেখতে একেবারে নোজপিনের মতো লাগছে, ভীষণ ভালো লাগছে ফুলগুলো। তবে এই ফুলগুলো ফুটলেও অনেক বেশি ভালো লাগে। এখন কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। আর জামরুল ফলটা কিন্তু অনেক বেশি ধরে, থোকা থোকা। আর এই ফলটা যেহেতু পানি ফল, এই ফলটা খেতে গরমকালে ভীষণ ভালো লাগে। লবণ মরিচ দিয়ে মেখে কিন্তু অসাধারণ হয়। দুই দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে একটা কলার মোচা শেয়ার করেছিলাম। কলা গাছে নতুন একটা মোচা বের হয়েছিল, কিন্তু মাশাআল্লাহ এবার দেখেন কলার মোচা থেকে কলাগুলো খুব সুন্দরভাবে বের হচ্ছে আর এটা দেখতে কিন্তু ভীষণ দারুণ লাগছে। আমি যখন পুকুর পাড়ে আসি তখন এটা দেখে আমার খুবই ভালো লাগে। আমি যেহেতু পুকুরে সব সময় কাজ করি, তা আমার চোখের সামনে কিন্তু এটা সব সময়ই পড়ে। এই মোচাটা থেকে যখন কলাগুলো বের হয়ে যায়, একেবারে পরিপূর্ণভাবে শেষ হয়ে যায়, মানে আর কলা বের হবে না, তখন কিন্তু শুধু মোচাটাই থাকে। আর এই মোচাটা খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে, বিশেষ করে ভর্তা মাখিয়ে খেতে তেঁতুল দিয়ে অসাধারণ হয়। সেই সাথে লেবু পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। কলার মোচাতেও যে অনেক ভিটামিন রয়েছে এটা কিন্তু আগে আমরা জানতাম না। ইচ্ছে হয়েছে কলার মোচা খেতে, তো ভর্তা তৈরি করে খেয়েছি, না হয় ফেলে দিয়েছি এতটুকুই। কিন্তু এখন ইউটিউব দেখে দেখে শিখা, মাশাআল্লাহ কলার মোচা এখন আর ফালাই না। চেষ্টা করি খাওয়ার, তারপরও মাঝে মধ্যে ফালানো যায়, কারণ সবগুলো তো আর খাওয়া যায় না, তাই না? আমি যেহেতু মানুষ একা, তো অনেক মোচাই কিন্তু ফেলে দেই, কি করব বলেন। এখানে গাছ থেকে সিম পেড়ে নিয়েছিলাম, তারপর সিম থেকে সিমের বিচিগুলো বের করে নিয়েছি, বিচি থেকে আবার খোসাটা ফেলে দিয়েছি। এবার মুরগির মাংস দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। যেহেতু এখন রমজান মাস, এখন কিন্তু কোনো খাবারই খেতে ভালো লাগে না। তো মনে হয়েছিল যে সিমের বিচি দিয়ে মাংস দিয়ে রান্না করলে হয়তো বা খেতে পারবো, কিন্তু রান্না করেছি ঠিক আছে, কিন্তু খাওয়ার সময় আর খেতে পারিনি, ভালো লাগেনি। সন্ধ্যাবেলায় ইফতার করার পরে তখন কোনো খাবারই ভালো লাগে না। তারপর চিন্তা করি যে সেহরিতে খেয়ে নিব, কিন্তু সেহরিতে কোনো কিছুই খেতে মন চায় না তখন আর।
আসলে ঘুম থেকে ওঠার পরে কার কীরকম লাগে আমি জানি না, ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমার কোনো খাবার খেতে ভালো লাগে না। তো এখানে সিমের বিচি দিয়ে মাংসটা রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে, তবে গ্রানটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর সিমের বিচিগুলো যেহেতু খুব তাজা ছিল, যার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। এখানে দেশি মুরগির ডিম নিয়েছি রান্না করার জন্য। আর রমজান মাসে কিন্তু শারীরিক অবস্থা সবারই একটু দুর্বল হয়ে যায়, তো একটু পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করি সব সময়, যেহেতু সেহরিতে তেমন কিছু খেতে পারি না তাই। যদিও রমজান মাস, অনেকে বলে যে রমজানে কোনো কাজ নেই, কিন্তু সারাদিনই কিন্তু আমার টুকিটাকি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। যেহেতু আমার গ্রামে বাড়ি, গ্রামে কিন্তু শহরের তুলনায় কিন্তু সব সময় টুকিটাকি কাজ কিন্তু বেশি থাকে। তো সব সময় সকাল থেকেই কাজ স্টার্ট করে দেই কি করব, কারণ সংসার গোছানো, বাচ্চা কাচ্চা সব কিছুই তো সামলাতে হবে। যদিও রমজান মাস, আমার কাছে মনে হয় অন্যান্য মাসের চাইতে রমজান মাসে যেমন কাজের চাপ পড়ে, তেমনি ইবাদত সব কিছু নিয়ে কিন্তু খুবই ব্যস্ততম একটা দিন কাটে। কার কাছে কীরকম লাগে আমি জানি না, আমার কাছে এরকমটাই মনে হয়। তো এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপর খোসাটা ফেলে দিয়েছি। এবার আমি হালকা তেলের ভিতরে একটু ভেজে নিব। হালকা তেলের ভিতরে একটু ভেজে নিলে গ্রানটা খুব ভালো আসে। যেহেতু মুরগির ডিম সাইজ একটু ছোট ছিল, যার কারণে আমি অনেকগুলোই ডিম নিয়েছি। যদিও আমার বাচ্চা আছে সাথে, আমি একাই রোজা থাকি। আমার বাচ্চা তো খুবই ছোট, বাচ্চা তো আর রোজা রাখে না, তো বাচ্চা তো দিনের বেলায় খাবে, ওই হিসেব করেই আমি ডিম একটু বাড়িয়ে নিয়েছি। আমি যেহেতু একদিন পর একদিন ভিডিও দিই, এখানে দুই দিনের ভিডিও একত্রে রাখা। তো তারপর দিন কিন্তু অনেকগুলোই রুটি বানিয়ে নিয়েছি। অনেকদিন পরে খুব ইচ্ছে হয়েছে যে মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। আসলে কি খাবো, কি করব, কোনটা খেলে ভালো লাগবে এই চিন্তা করেই কিন্তু রুটি তৈরি করা। মনে হয়েছিল যে রুটি তৈরি করলে কিন্তু মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো এক চুলাতে মাংস রান্না হচ্ছে আর অন্যদিকে রুটি ভাজা হচ্ছে। আমি রুটি তৈরি করলে কখনোই রুটির সুন্দর গোলাকার শেপ দিতে পারি না। আগে তো কখনো রুটি বানাতেই পারতাম না, এখন যেরকমটাই হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এখন কিছুটা পারি। রুটি ছেঁকা দিতে গেলে রুটিটা যখন ফোলে তখন কিন্তু ভীষণ আনন্দ হয়, আর যখন রুটিটা না ফোলে তখন আমার কাছে মনে হয় যে রুটির ডোটা আমার ঠিকমতো তৈরি করা হয়নি। বাবার বাড়িতে থাকতে যখন মা জেঠিরা দেখতাম রুটি তৈরি করতো, তখন দেখতাম খুব সুন্দরভাবেই তারা রুটি তৈরি করে। তখন মনে করতাম যে রুটি বানানোটা খুব সহজ, কিন্তু না, রুটি বানাতেও ভীষণ কষ্ট আছে, হাতটা ঘোরাতে কিন্তু অনেকটাই কষ্ট। দেখতেই পাচ্ছেন এখানে তরমুজ কেটে নিয়েছি, আর তরমুজের কালারটা কিন্তু ভীষণ লাল কালার, আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।